মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করছে, আপনার কাজটা ছোট মনে করছে, এতে কি আপনার মন খারাপ হচ্ছে? কি ভাবছেন, কাজটা আর করবেন না? কেন করবেন না? আপনি যদি নিজের কাছে পরিষ্কার হন আর আপনার কাজটা যদি আপনার কাছে সৎ হয় তাহলে অবশ্যই করবেন। যারা আপনাকে নিয়ে আজ হাসাহাসি করছে তারাই একদিন দেখবেন যখন আপনি সফল হবেন তখন আপনার পা চাটতে আসবে। কথায় আছে না, মানুষ তেলা মাথায় তেল ঢালতে খুব বেশি পারে, আর যার মাথায় তেল নেই তাকে নিয়ে হাসাহাসি ঠাট্টা বিদ্রুপ করাই তাদের স্বভাব। দুর্বল মানুষদেরকে সবসময় মানুষ কথা শোনাতে কম করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনা সিনথিয়া ইমুর পেজে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আর আমি আপনাদের ইমু আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিম আর কাঁঠালের বিচি দিয়ে খুবই মজার একটি রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই কুচি কুচি করে পেঁয়াজগুলা তেলের ভিতরে লাল করে ভেজে নিতে হবে। তারপর লবণ, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলার উপরে তেল উঠে আসছে তখন কাঁঠালের বিচিগুলো মশলার ভিতরে দিয়ে দিতে হবে। সরি, আমার ভিডিওতে কাঁঠালের বিচি যখন দিয়েছিলাম তখন স্কিপ হয়ে গেছে, আপনারা সেই পর্যায়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবেন। তারপর কাঁঠালের বিচি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে মশলাটা ভালোভাবে কাঁঠালের বিচির সাথে সিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবেন। আর এদিকেই আপনারা যেই কয়টা ডিম রান্না করবেন সেই কয়টা ডিম সেদ্ধ করে খোসা এড়িয়ে হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেবেন। তারপর কাঁঠালের বিচির ভিতরে ডিমটা দিয়ে দিবেন। ডিমটা দিয়ে একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলে তারপর ঝোলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ রান্না করে নিলেই হয়ে গেল আজকের খুবই মজাদার ডিম আর কাঁঠালের বিচির রান্না। আর হ্যাঁ, রান্নার শেষে ভাজা গরম মশলার গুঁড়া দিতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, কোনো কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। এই কথাগুলো বললাম দুর্বল মনের মানুষগুলোর জন্য, যারা কোনো একটা কাজ করতে যাচ্ছে কিন্তু মানুষ কি বলবে সেগুলো ভেবে পিছে পা হচ্ছে, তাদের জন্য। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল।